কাগজ। দেখা যাক দেখি আপনার ভাগ্যে আজকে কি আছে। কাগজটা আপনি খুলবেন? খোলেন, আপনি খোলেন।
আপনি খোলেন, আমার আমার মেলা টাইম লাগে।
আচ্ছা, দেখা যাক দেখি যে এই চাচার ভাগ্যে আজকে কি আছে। বিসমিল্লাহ। চাচার ভাগ্যে কি আছে দেখি। চাচা কি আছে, কি থাকতে পারে এখানে বলেন তো? এই যে এক মুরব্বী চাচাকে পেয়ে গেছি, দেখি এই চাচাকে, চাচার সাথে গেম খেলা যায় কিনা। কাকা কাকা একটু দাঁড়ান, কাকা একটু দাঁড়ান। এই যে এই যে রাস্তা তো, একটু পাশে দাঁড়ান, এই যে এখানে দাঁড়ান। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নাম কি কাকা আপনার?
বাসু
বাচ্চু কাকা। আপনার বাড়ি কোন জায়গা?
ফুলেডাঙ্গা,
লোডাঙ্গা। ছেলে মেয়ে কয়জন আপনার?
এক ছেলে দুই মেয়ে।
ও আচ্ছা আচ্ছা। তা আপনি এই বয়সে এখনো ভ্যান চালাচ্ছেন? ছেলে কি সাথে থাকে না?
হুম, থাকে, তবু নিজের একটু ভালো হলো, ছেলের সাথে থাকলে সহযোগিতা হলো।
আচ্ছা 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 আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, এমনি একসাথেই তো আছেন।
এক আছে। হুম, আমার চৌষট্টি পঁয়ষট্টি।
আপনার বয়স কত বছর? চৌষট্টি পঁয়ষট্টি। কিন্তু আপনার যে চেহারা দেখে মনে হচ্ছে কিন্তু আরো বেশি, আরো বেশি মনে হচ্ছে। চুল দাড়ি সব পেকে গেছে।
স্ট্রোক করেছিলাম বুঝলেন, আমি স্ট্রোক করার পরে এই যে দাঁত দাঁত এমনি পড়ে যায়, বহু এখন একশো টাকার ওষুধ লাগে।
ও আচ্ছা আচ্ছা, হুম। ও আচ্ছা আচ্ছা, কথা বলতেছেন সেটাও মনে হচ্ছে একটু কথা বেঁধে যাচ্ছে, বেঁধে যাচ্ছে এরকম একটু মনে হচ্ছে এখনো।
এর চেয়ে জোরে কথা করতে পারি নাই, এই গলাটা আমার জন্য এরম বান্ধা,
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝছি।
কথা বুঝলেন, এসব জোরে চেঁচাই কথা করতে পারি নাই, আলালিটা খাটো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন এখন আপনার সাথে একটা গেম খেলবো,
হুম, কি গেম?
আপনি কি রাজি আছেন?
এতে যদি আমার কোনো সমস্যা হয়ে থাকে,
না না, সমস্যা না, এখানে কোনো সমস্যা না। গেমটা কি, আমি কিছু লটারি দেবো আপনার, কিছু কাগজের ভিতরে কিছু অ্যামাউন্ট লেখা আছে কাগজের মধ্যে, সেই অ্যামাউন্টটা চারটে পাঁচটা কাগজ থাকবে, ওখান থেকে আপনি একটা কাগজ টান দিবেন, টান দিলে ওখানে যা লেখা থাকবে সেটা আপনি পাবেন।
দেশ আমার ক্ষতি হলো, ক্ষতি তো হবে না।
না না, ক্ষতি না, আপনি এখানে কিছু টাকা পাবেন, টাকা বা অন্য কিছু যাই আছে এখানে লেখা আছে, যা লেখা থাকবে আপনি সেটাই পাবেন। আপনি কি রাজি আছেন খেলতে গেমটা?
রাজি আছি।
আচ্ছা আচ্ছা। তো আপনারা, আমরা মূলত আসলে যারা একটু বয়স্ক লোক ওদের সাথে এই গেমটা খেলি, ঠিক আছে?
হুম,
কিন্তু এখানে যাই পাবেন, পাইলে তো আপনার একটু উপকার হবে।
না তা তো ঠিকই আছে।
দেখা যাক দেখি আমাদের এই চাচার ভাগ্যে আজকে কি আছে, চাচা কি পায় আজকে দিয়ে দেখা যাক। আমার এই যে পকেটে এখানে চারটে কাগজ আছে, এখানে আপনি যে কোনো একটা কাগজ আপনি এখান থেকে উঠান, উঠান এখান থেকে একটা কাগজ। দেখা যাক দেখি আপনার ভাগ্যে আজকে কি আছে। কাগজটা আপনি খুলবেন? খোলেন, আপনি খোলেন।
আপনি খোলেন, আমার আমার মেলা টাইম লাগে।
আচ্ছা, দেখা যাক দেখি যে এই চাচার ভাগ্যে আজকে কি আছে। বিসমিল্লাহ।
চাচার ভাগ্যে কি আছে দেখি, চাচা কি আছে, কি থাকতে পারে এখানে বলেন তো?
আমি কি বলবো, ফলতু হয়নি, আমি ফলতু হয়নি,
এই যে দুইশো দুইশো টাকা, এখানে চাচার ভাগ্যে আজকে দুইশো টাকা আছে।
আমি
দুইশো টাকা আপনি পেয়ে গেছেন এখন এই লটারিতে।
আমি ফলতু হয়নি, তো কি বলবো।
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক আপনারা দেখেন, এখানে চাচা যেহেতু পড়তে পারতেছে না, এখানে যে দুইশো টাকা লেখা আছে, এই দুইশো টাকা এখন উনি পাবেন। দেখ আপনি তো আজকে কয় টাকা ইনকাম করেছেন?
চারশো দশ টাকা ইনকাম করেছে,
চারশো দশ টাকা। সারাদিন থাকলে কত হবে আনুমানিক
বলে বলতে পারবো না ওটা।
বলা যায় না, না আল্লাহর ইচ্ছা।
আমি ইনকাম করবো আর দিয়ার মালিক সে
এই এইটা যে আপনি দুইশো টাকায় যে লটারিতে পাইছেন, এটাও কিন্তু আল্লাহর ইচ্ছা নাকি?
না, তা তো বটে, আল্লাহর ইচ্ছা ছাড়া না না না।
আপনি তো এটা জানতেন না। এই যে এখানে যাচ্ছিলেন, আপনাকে ডাক দিয়ে আমি দাঁড়া করালাম, দাঁড়া করাই এই লটারি টানলাম, এই একশো আর এই একশো, এই দুশো টাকা আপনি লটারিতে পাইছেন। ঠিক আছে তো? আপনি কি খুশি?
খুশি
কারণ এটা তো আপনার, আপনি জানতেন না, এই পাঁচ মিনিট আগে বা দুই মিনিট আগেও আপনি জানতেন না, আর আপনি যে এখানে আসবেন তাও আমি জানি না, আমরা এমনি দাঁড়াইছিলাম এখানে।
আপনি? না না না, আমি এই এই আমাকে আমরা কালিয়ার রোডে চলি, আমরা এই রোডে আসবো এই তো জানি না।
আচ্ছা আচ্ছা, এই হ্যাঁ, এই রোডেই আপনি তো আসেন না, আপনার তো অন্য রোড।
না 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 না, এই রোড আমাকে না,
হ্যাঁ, না তারপরও যদি আপনি এই সাইড দিয়ে না এসে যদি আপনি ওই পাশ দিয়ে যেতেন তাও হয়তো দেখা হতো না, বা ডাক দিয়ে ওখানে দাঁড়াইতে মানে দাঁড়াইতে পারতেন না।
না দেখা হতো না, না না না।
ঠিক আছে কাকা, তাহলে ধন্যবাদ। জান, ওকে।